গুড মর্নিং বন্ধুরা, এই দেখো ফুল তুলিয়া নিয়ে আইলাম সকালে সকালে স্নান টান করে শেষ করিয়া। সকালে আজকে লাগছে একটু পূজা করমু আর আপনাদের সাথে শেয়ার করমু কীরকম পূজাটা করলাম, সব কিছু শেয়ার করমু। আজকের ব্লগটা এটাই হইব। ঠাকুর ঘরে ঢুকলাম সকালে সকালে, শেষ করে পূজাটা করে নিলাম। চন্দন টন্দন বাটিয়া একটু চন্দন বাটিয়া ফুলের মধ্যে দিয়া দিলাম একটু ছিটাইয়া, তারপরে চন্দন একটু বাটিয়া তুলসী পাতা দিয়া রাখলাম। খালি চন্দন বাটিয়া রাখতে পারে না, এমনি এলে তুলসী পাতা দিয়া রাখতে লাগে চন্দন মধ্যে। তারপরে যতটুকু পারি, যতটুকু জানি বন্ধুরা, ততটুকুই মানে আপনাদের সাথে শেয়ার করবো। জানি না মন্ত্র মন্ত্র সব কিছু পূজার। তারপরে কিতা করবো, যা পারি তা এই কৃষ্ণ কৃষ্ণ কইয়া, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ কইয়া এটি কইয়া এটি এই শঙ্কর মধ্যে তিনটা দুর্বা দিছি, একটা তুলসী পাতা, একটা ফুল দিয়া, শঙ্কর দিয়া এই ঠাকুরটা একটু অভিষেক করাইমু, এটাই। আর আজকে ঠাকুরের সেবা দিলাম। আমরা কই সফরি গয়াম, তারপরে আর একটা কিতা কয় হিন্দিতে সেটা জানি না, পেয়ারা না কিতা, তে ওইটা গাছে, এর গাছ দিয়ে একটা পায়রা রাখছিলাম কালকে, তো ওইটা আজকে দিলাম ঠাকুর দে। আজকে পূজা দিলাম এটা প্রসাদ। এই কাটাকুটি শেষ, এখন একটু ফান রেডি করিলাম, ঠাকুরের ফানটা রেডি করিয়া ধুইয়া টুইয়া ফানটা করে রাখতে রাখতে গাছের ফান, আমরা ঘরে ফান কেউ খায় না, গাছের ফান সব রেডি করলাম। করিয়া এইটা সুপারি আমার ডিবির মধ্যে ধুইয়া টুইয়া কাটিয়া আমি ইয়ে করিয়া রাখিয়া দেই ডিবির মধ্যে পূজার লাগিয়া। এখন সাদা ফুল একটা একটা ভোগের মধ্যে জলের মধ্যে দিয়া দিলাম, দিয়া এখন মোটামুটি রেডি হই। এখন ইয়ে করবো সব, এই প্রদীপটা জ্বালাইলাম, জ্বালাইয়া একটু অভিষেক করাইলাম ঠাকুরের, সবাই স্নান টান করাইয়া রেডি করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করেন বেশি বেশি করে। নতুন আমি ব্লগ টক কীরকম বানাই সেটাও জানি না, এই ফার্স্ট আমি স্টার্ট করছি। আপনারা একটু হেল্প করবেন সবাই, হেল্প না করলে মানে এই তো এখন আমি স্টার্ট করলাম, অভিষেক করাইলাম। দেখেন যেরকম পারি এরকম কৃষ্ণ কৃষ্ণ কইয়া শুরু করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুধু মহাদেবরে স্নান করাইছি না, মহাদেবরে শঙ্কর জল দিয়ে স্নান করানি যায় না। শঙ্কর জল দিয়ে মহাদেবরে স্নান করাইলে পুরা ধ্বংস করে নিব। মহাদেবরে কোনো সময় শঙ্কর জল দিয়ে স্নান করাইবা না বন্ধুরা। শঙ্কর জল দিয়া যারা জানেন না তাদের বলছি, মানে পারে না শঙ্কর জল দিয়া স্নান করাইতে, শঙ্খ দিয়া। তাই আমি মহাদেবরে আমি স্নান করাইছি। এই তো ডেইলি রোজই স্নান করাই, করাইয়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হরে হরে ভোলে নমঃ শিবায়। এটাই আমি ঠাকুরের একটু গান কই, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় গান কইয়া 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 তাইনরে একটু পূজা দিলাই। স্নান টান করাইয়া একটু তিলক করে আলাই, চন্দন দিয়া, এই যে তান কপালে একটা এই ইটি চন্দন দিয়া আমি টিকা দিলাই দিয়া। এই তো আজকে একটা ফুল পাইছি, নীলকণ্ঠ ফুল। এটি নীল ফুল যে এটি তাইনের খুব প্রিয়। ভোলেনাথের সাদা ফুল, আর এই সে ধুতরা ফুল, আর হইছে আঁকড়ের ফুল, এটি মহাদেবের খুব প্রিয়। তারপরে দিয়া দিলাম আমার সরস্বতী আর বিশ্বকর্মা, তারা একটু স্নান টান করাইয়া একটু ফুল টুল দেই, দিয়া দিলাম। এখন আমার লক্ষ্মী নারায়ণের চরণে ফুল দিলাম। এখন কৃষ্ণর চরণও একটু ফুল দিলে, চরণে ফুল দিলাম দিয়া এখন কুশিটা একটু, আজকে একটু ফুলটা তুলিয়া আনছি। এই হাঁটতে হাঁটতে গিয়া রাস্তা দিয়ে গিয়ে একটু মর্নিংও করলাম, ফুলটাও তুলিয়ে আনলাম। আনলে গিয়া অনেকটি ফুল মানে পাওয়া যায়। তো কুশির মধ্যে সুন্দর করে একটু সাজাইয়া দিলে ভালো লাগে, আমার ফুল বেশি হইলে ভালো লাগে। আর ওই যে ফুলটি রাখছি, এটি দেখরা সামনে দিয়ে ছোটো ছোটো কলি, এটি 9টার আগে ফুটে না, এটি 9টার সময় ফুটবো, মানে খুব ভালো লাগে ফুটলে পরে। এই তখন সব গুছাই লেছি, রেডি করে লেছি, সব সবাই দিয়ে লেছি, দুর্বা উর্বা দিলাইছি আমার ঘটের উপরে, লক্ষ্মীনারায়ণ ঘটের উপরে দিয়া। এই তখন আমার একটু বিপদনাশী একটু ফুল দিলাই, মানে গুছাইয়া রাখার জায়গাও নাই, তারপরে সবাইরে রাখছি ঠিক করিয়া, একটু ইয়ে করিয়া। এই তো দিলাইছি এখন বিপদনাশী দিয়া। এখন একটু চরণে তুলসী দিলাই, খালি নারায়ণের চরণ আর কৃষ্ণর চরণও তুলসী দিলাম, আর গীতাত আর লক্ষ্মীনারায়ণ ঘটের মধ্যে একটা তুলসী দিলাম। দিয়া এখন ভোগে দিলাম তুলসী, তুলসী পাতা ভোগের মধ্যে চড়াই দিলাম, ঘটের মধ্যে দিয়া দিছি। তো সবাই তুলসী পাতা দিয়া দিছি, দিয়া আজকের পূজাটা আপনাদের কেমন লাগলো, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, সবাইকে বলছি, এই তো এখন যাইমু একটু তুলসী মহারানীরে একটু জল দিয়া এই মুহূর্তে গিয়া তার মন্দিরটাকে জল দিয়া ধুইলাই, ধুইয়া তারপরে সূর্যদেবরে একটু জল চড়াই দেই, সবসময় চড়াইয়া তারপরে তানরে স্নান করাইলে, তুলসী মহারানী স্নান করাইয়া একটু ফুল দিয়া এই তো প্রণাম করে আসলাম। ওখানে আমি ঘরে এসে প্রদীপ দেখাই। তো প্রদীপ সবাইরে একটু অন্তত দেখাই লিছি, এই তো দেখাইয়া এখন বাস এই পর্দাটা লাগাইয়ারি এখন তারা একটু সেবা লইবা, আমি একটু জোগাড় টোগাড় দিলাম, দিয়া একটু জোগাড় দিয়া লইতেছে দিয়ারি। একটু প্রণাম করে কইলাম, প্রভু গোবিন্দ, যা পারছি আজকে তা সেবা দিছি, আপনারা সেবা লোন, এতটুকু হমু। আর বন্ধুরা, আমার ইয়েটা ভালো লাগলে আপনারা like, comment, share করেন।